সম্প্রতি আরব আমিরাতে ভয়াবহ জলোচ্ছ্বাসের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জীবনযাত্রা অনেকটা থমকে গেছে অনেকে বলছেন আরব আমেরাতে নানাবিধ অপরাধের কারণে এটি আল্লাহর গজব হিসাবে আপতিত হয়েছে এ সম্পর্কে আপনার মন্তব্য কী দেখুন আরব আমিরাতে সম্প্রতি যে ঝড় জলোচ্ছ্বাস হল অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে এবং এই ঝড় জলোচ্ছ্বাসের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে পুরো জীবনযাত্রা থমকে গেছে আপনারা অনেকে দেখেছেন মিডিয়ার মারফত যে সেখানে আরব আমিরাতের দুবাইয়ের যে সিস্টেমের গর্ব ছিল তাদের সেখানে নাগরিক সুবিধা ছিল সেখানে গোটা পৃথিবী থেকে মানুষ বসবাস করার জন্য যেত আয়েস করার জন্য যেত তাদের সমস্ত কিছু থেমে গেছে এবং পা নিষ্কাশন ব্যবস্থাপনা যেহেতু সেখানে নাই সাধারণত সেখানে জল জলাচ্ছ্বাস হয় না সেজন্য তাদের কাঠামো সেভাবে তৈরি হয়নি যার কারণে খুব ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে তারা পড়ে গেছেন এবং পানি নেই আপনার গ্যাস বিদ্যুৎ নেই এরকম একটা পরিস্থিতিতে তারা পড়েছেন যেটা ইটুপর্বে তারা পড়েননি কখনো তো এটি আল্লাহ আল্লাহতালার তরফ থেকে তাদের জন্য অ্যালার্ম হতে পারে সেটা একেবারেই স্বাভাবিক হতেই পারে সাধারণত কোনো বিপদ আপদ হলে একজন ইমানদার একজন মুসলিম সেটিকে আল্লাহর পক্ষ থেকে তার কোনো পাপের জন্য অ্যালার্ম সতর্কবার্তা হিসাবে তিনি নেবেন তিনি সেজন্য সতর্ক হবেন বলেছেন আমিরুল আলমীর জমন স্থলে জলে যে সমস্ত ব্যত্যয় ফাসাদ সমস্যা তৈরি হয় এগুলো মানুষের হাতের কামায়ের কারণে হয়ে থাকে যাতে করে মানুষ ফিরে আসতে পারে সংশোধন হতে পারে সেই সুযোগ আল্লাহ তালা তাদেরকে অ্যালার্ম দিয়ে থাকেন তো এটি সতর্কবার্তা হতে পারে তাদের জন্য আবার একসাথে তাদের তাদের পাপের জন্য শাস্তিস্বরূপ হতে পারে আল্লাহ তালার থেকে পরীক্ষা হতে পারে যে কোনো বিপদ আপদ হলেই সেটি আল্লাহ তালা তরফ থেকে পরীক্ষা হতে পারে আল্লাহ তালা বলেছেন ওলানাবুল্লা অন্যরকম বিশেমাল খাফিবুল জুহমিন মানুষকে আল্লাহতালা ভয় ভীতি শঙ্কা ক্ষুধা যান এবং মাল হানি সম্পদের ক্ষতি ফসলের ক্ষতি ইত্যাদি দিয়ে আল্লাহ তালা মানুষকে পরীক্ষা করেন যারা ধৈর্য ধারণ করতে পারেন সফর করতে পারেন তাদেরকে আল্লাহ তারা দিতে বলেছেন তো এটি পরীক্ষা যেমন হতে পারে সতর্কবার্তা হতে পারে পাপের প্রায়শ্চিত্ত হতে পারে এটি ঠিক যে যে কোনো মানুষ যখন পাপাচার করে সীমা ছাড়িয়ে যায় আল্লাহ তালা এক সময় একসময় তাকে পাকড়াও করেন এই পাকড়াও কি সে পাকড়াও সে পাকড়াও হতে পারে আবার জাস্ট অ্যালার্মিং হতে পারে আসল এবং ভাবা পাকড়াও সেটা আল্লাহ তালা আরও পরে করতে পারেন দুনিয়াতে করতে পারেন দুনিয়াতে না করে আখেরাতে একসাথে করতে পারেন সেটা একান্তই আল্লাহ তালার এলমে আছে আসলে যে কোনো ধরনের বিপদ আপদ হলেই সেটাকে নির্দিষ্ট কোনো একটা ক্যাটাগরিতে ফেলে নিশ্চিত করে আমরা বলতে পারবো না এটা শুধুই পরীক্ষা কিংবা এটা শুধুই আল্লাহর আজাব শাস্তি হিসাবে আসছে এরকম নিশ্চিত করে আমরা বলার সুযোগ নেই কারণ আমাদের কাছে ওহি আসে না নবীগণ থাকলে তাদের কাছে ওহি আসতো তারা বলতে পারতেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আজাব হিসাবে আসছে এটা আল্লাহ পক্ষ পক্ষে পরীক্ষা হিসাবে আসছে কিন্তু আমরা যেহেতু সবগুলো অপশনই এখানে আপনার সম্ভাব্য সো আমরা এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসাবে নিতে পারি অ্যালার্ম হিসাবে নিতে পারি এবং সতর্কবার্তা হিসেবে নিতে পারি পাপের শাস্তি হিসেবে নিতে পারি তিনটা সম্ভাবনাই কিন্তু এখানে থাকে যার কারণে আল্লাহ তালার কাছে আমরা ইস্তেক করব করবো সেখানে যারা অবস্থান করছেন তারা ইস্তেক ফার করবেন আমরা যারা আছে তারা মজা না নিই আমরাও আল্লাহর কাছে ইস্তেক ফার আল্লাহ আমাদের সবাইকে যেন ক্ষমা করেন সন্দেহ যে সেখানে নানা রকম পাপচার হচ্ছে ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়েছে একটা মুসলিম প্রধান দেশে এ ধরনের কর্মকাণ্ড সত্যি বেদনাদায়ক সত্যি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক পৃথিবীর সবচেয়ে বেশি অপরাধীদের অভয়ারণ্য বা অপরাধকর্মের সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটি মনে করা হয় সেটিকে সেটি আমাদের জন্য লজ্জার এবং দুশ্চিন্তার আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সংশোধনের পথে ফিরে আসার তফিক দান করুন এটাকে অ্যালার্ম হিসাবে নিয়ে তারা তারা যেন সমজমি হন তারা যেন সতর্ক হন আল্লাহ তালা তাদেরকে সে তফিক দান করুন এবং গোটা বিশ্ব মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করেন এবং তবা করে আল্লাহর আনুগত্যের পথে ফিরে আসার তফিক দান করেন আমরা সে করি ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ